আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। jisan tv YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে resistor কি, resistor কেন ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয়। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। চলুন শুরু করা যাক। resistor, এই resistor হলো মূলত একটি ইলেকট্রনিক কম্পোনেন্ট, যার বাংলা অর্থ হচ্ছে রোধ বা বাধা। কিসের বাধা? ইলেকট্রনিক কম্পোনেন্টের মধ্যে আমাদের অবশ্যই বিদ্যুৎ প্রবাহের প্রয়োজন পড়ে। এই বিদ্যুৎ প্রবাহকে নিয়ন্ত্রণ করার মুখ্য ভূমিকা পালন করে থাকে resistor. এই রেজিস্টরটা আসলে কয় প্রকার? রেজিস্টরটি সাধারণত মাদারবোর্ডে ব্যবহার করা হয়। বিভিন্ন মাদারবোর্ডে resistor প্রয়োজন পড়ে। রেজিস্টরটি মূলত দুই প্রকার। একটি হচ্ছে ফিক্সড resistor, অর্থাৎ যে রেজিস্টরটি পরিবর্তন করা যায় না। কি পরিবর্তন করা যায় না? রেজিস্টরের মান পরিবর্তন করা যায় না। আরেকটি হচ্ছে ভ্যারিয়েবল resistor, অর্থাৎ পরিবর্তনশীল রোধ। এবার হচ্ছে ফিক্সড resistor এবং ভ্যারিয়েবল resistor, উভয় ক্ষেত্রেই তো একটি মান থাকে, একটি মান পরিবর্তন করা যায় না, আরেকটি মান পরিবর্তন করা যায়। যেই মানটি অর্থাৎ রেজিস্টরকে যেই মান দিয়ে প্রকাশ করা হয় সেই মানকে বলা হয় ওহম, অর্থাৎ রেজিস্টরের একক বলা হয় ওহমকে। রেজিস্টরের পরিমাণ বোঝায় ওহম দিয়ে। ফিক্সড resistor, যে রেজিস্টরের ওহম অর্থাৎ কারেন্ট প্রবাহ নিয়ন্ত্রণ করা যায় না, একটি নির্দিষ্ট মাত্রায় নিয়ন্ত্রণ করা যায়, সেটি হচ্ছে ফিক্সড resistor. আর ভ্যারিয়েবল resistor, সেটি হচ্ছে পরিবর্তনশীল রোধ, অর্থাৎ যে রোধের মান আমরা পরিবর্তন করতে পারি, পরিবর্তন করিয়ে বিভিন্ন ওহমে সেট করে কারেন্টকে বিভিন্ন মাত্রায় কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, এটি হচ্ছে ভ্যারিয়েবল resistor. এবার আমরা রেজিস্টরকে আরেকভাবে শনাক্ত করতে পারি, সেটি হচ্ছে এর কালার কোড। প্রত্যেকটা রেজিস্টরের বডিতে একটি নির্দিষ্ট কালার দিয়ে মার্কিং করা থাকে। এই কালার দিয়েও আমরা রেজিস্টরের মান বুঝতে পারি এবং মাল্টিমিটারের সাহায্যে আমরা রেজিস্টরের মান দেখতে পারি। রেজিস্টরের দুটি টার্মিনাল থাকে, দুই টার্মিনালে মাল্টিমিটার এর দুইটি প্রোব ধরে আমরা দেখতে পারি যে রেজিস্টরটি আসলে কত ওহমের। বিজ্ঞানী ওহম এই রেজিস্টরটি আবিষ্কার করেছিল সেই উনিশের দশকে। ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ অর্থাৎ কাজের মনে হয়, অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।